পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালারই কিন্তু ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন, মানে একদম হচ্ছে কটন বারিশের মাথা নষ্ট একটা কন্ট্রাস্ট হবে।
আর একটা সুন্দর দেখেন একটা ডিজাইন,
বিশেষ করে এটার গলার কাজটা খুবই সুন্দর।
এটা
হচ্ছে 1300 টাকা। সালোয়ার সবগুলো ম্যাচিং।
হ্যাঁ, কিন্তু এত ডিমান্ড ভালো না,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু আড়ং কটন বুটিক্সের ড্রেস নিয়ে। আজকে কিন্তু সম্পূর্ণ পার্টি ড্রেস থাকবে, মানে বুটিক্স তাও কিন্তু সম্পূর্ণ পার্টি এবং হচ্ছে রেডিমেড। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শান্তা টপস কালেকশনে। আজকে হচ্ছে খুচরা মূল্য বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন শুরুতে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, সম্পূর্ণ কিন্তু কাজ করা হবে, মিরর করা আছে।
টোটালি আনকমন থাকবে,
আচ্ছা পুরো প্যানেলের কাজ, এটা পিওর কটন তাই না?
100% কটন, কোনো মিক্স নাই, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা,
ওরা ইস্টার্ন মল্লিকার সেকেন্ড পিস পাবে না।
মানে এগুলো হচ্ছে ভাইরা প্রস্তুতকারক, এজন্য তাদের নিজস্ব ডিজাইনগুলো কিন্তু শুধুমাত্র তাদের কাছেই পাবেন।
এই যে দোপাট্টা আর প্যান্টটা দেখেন, পুরো অল ওভারই সেম ফ্যাব্রিক্সের মধ্যে।
এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে প্রিন্ট করা আছে। প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে, খুচরা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, ফিক্সড প্রাইস।
1300 টাকা।
আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা কালার আছে এটার ভিতর তাই না?
হ্যাঁ, কালার আছে তিনটা,
এটা দেখেন তিনটা কালারই কিন্তু দারুণ। এটা হচ্ছে অ্যাশের ভিতরে, মানে কাজগুলো দেখেন যে এত কম দামে এত সুন্দর গর্জিয়াস থ্রি পিসগুলো কিন্তু তারা দিয়ে দিচ্ছে অনলি 1300 টাকা।
মাত্র 1300 টাকা। এই যে বডি সাইজ হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত,
আচ্ছা বডি সাইজ কত দিচ্ছেন? 38 থেকে 46। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা টোটাল তিনটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তিনটা কালার।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
এই যে প্যান্ট, দোপাট্টা, মাত্র 1300 টাকা।
ওকে, অনলি 1300 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু কাজ করা হবে।
এই যে আমাদের ড্যামিতে লাগানো আছে।
আর এটা কিন্তু হচ্ছে ভাইদের ডল করা আছে, দেখেন যে কত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস কিন্তু। এটার বডি সাইজ কত হবে?
এটার বডি সাইজ সেম হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত।
46। এটা হচ্ছে খাদি কটনের তাই না?
আর ওড়নাটা হবে তাঁতের ওড়না। হ্যাঁ,
আর এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা তাঁতের ওড়না পাচ্ছেন। কালার কয়টা আছে?
এটারও প্রাইস থাকবে 1300।
এটাও অনলি 1300 টাকা।
অন্য জায়গাতে কিনতে হলে না হলে 2000 টাকা লাগবে।
হুম হুম। আচ্ছা তো যার যেটা ভালো লাগবে ঝটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে।
হোলসেল প্রাইসে আপনারা রিটেল নিয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা।
আচ্ছা অনলি 1300 টাকা।
এই সেলোয়ার ওড়না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারটা কালার,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন, মানে একদম হচ্ছে কটন বারিশের একটা ডিজাইন, কিন্তু কাজ হবে পিটানো কাজ।
এটা সেম থাকবে 1300 টাকা।
এটাও 1300 টাকা।
এই যে প্যান্ট,
মানে আজকে বলতে গেলে 400-500 টাকা কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটার কালার আছে তাই না?
চারটা কালার,
চারটা কালার। এটা বটল গ্রিন কালার, কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর। আচ্ছা থ্রি পিসের লং কতটুকু আছে?
42, 43, 44 আছে।
42-43। আচ্ছা এটা হচ্ছে অনিয়ন কালার। অনেকেই কিন্তু হচ্ছে লংটা জানতে চান, তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা লংটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে
প্রত্যেকটা সালোয়ারগুলো আমাদের এভাবে কাজ করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস হচ্ছে 1300।
মাত্র 1300 টাকা,
আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্য 1300, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। এটা দেখেন, এটা হচ্ছে পিচ কালারের ভিতরে খুব সুন্দর একটা কিন্তু কন্ট্রাস্ট, প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
মাত্র 1300 টাকা থাকবে। গর্জিয়াস একটা ড্রেস, এটা সবুজ কালার ভিতরে কালো।
ওয়াও, মানে এটার কন্ট্রাস্টটা দেখেন, মাথা নষ্ট একটা কন্ট্রাস্ট হবে। বিশেষ করে এটার গলার কাজটা খুবই সুন্দর, পুরো প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সিকোয়েন্সের কাজ, হাতাটাও সেম ভাবে কাজ থাকবে, তাই না? আচ্ছা, এটার প্রাইস 1500 টাকা।
এটা প্রাইস থাকবে 1500 টাকা।
বডি সাইজ হবে
বডি সাইজ 38 থেকে 46।
38 থেকে 46।
এই যে প্যান্ট, এই হলো দোপাট্টা।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। কালার কয়টা আছে?
এটা কালার হবে তিনটা, তিনটা কালার এক্সেলেন্ট কালার।
আচ্ছা, এটার তিনটা কালারই কিন্তু দারুণ, দেখেন তিনটা কালারই আসলে খুবই সুন্দর থাকবে।
এই দেখেন হাতের লেসটা, নিচের লেস আছে,
এই যে সেম থাকবে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
এই যে সালোয়ার, প্যান্টের এইভাবে কাজ করা থাকে।
ওকে,
কালার
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর।
মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা। আচ্ছা, এ হচ্ছে স্যালারোনা।
এই সালোয়ার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। এ হচ্ছে প্যানেলটা।
এটা চারটা কালার, সাইজ 38 থেকে 46 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
38 থেকে 46, 1100 টাকা। ওকে,
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো কিন্তু একদমই নতুন ডিজাইন, এগুলো সেকেন্ড পিস আসলে পুরো ইস্টার্ন মল্লিকা ঘুরলেও কিন্তু পাবেন না।
কোথাও নাই।
প্রত্যেকটা ড্রেসই একদম আনকমন থাকবে।
এটা হলো ব্লু কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। এগুলো সবই কটন, গরমের আরাম, তাই না?
জি
একদম গরমের জন্য কিন্তু বেস্ট হবে।
চিপ রেট মাত্র 1100 টাকা,
অনলি 1100 টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে মেরুন কালার,
1100 টাকা।
এটাও অনলি 1100 টাকা।
সালোয়ারটা
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে, আচ্ছা তো আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তাঁত কটনের ভিতরে থাকবে, সম্পূর্ণ কাজ করা কিন্তু।
1200 টাকা,
আচ্ছা, 1200 টাকা।
1300 টাকা।
এটা হচ্ছে 1300 টাকা। স্যালোয়ার সবগুলো ম্যাচিং।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আর একটি ডিজাইন, এটাও 1300 টাকা।
এটা আরেকটা ডিজাইন 1300 টাকা।
ওকে,
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত থাকবে অ্যাভেলেবেল। এগুলো সম্পূর্ণ খুচরা প্রাইস বলে দিয়েছি, যারা হোলসেল নেবে তারাই নাম্বার যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, তো ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি, Shanta tops collection, shop number হচ্ছে 4/74, 4th floor, Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। আর ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।